আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় বাঞ্ছারামপুরবাসী, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত দুঃখিত, আমি শারীরিক অসুস্থতার কারণে আমি আজকে আপনাদের সঙ্গে সমাবেশে যোগ দিতে পারি নাই, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই বিএনপির নিবেদিত প্রাণকর্মী, 17 বছর মামলা, হামলা, জেল, জুলুম প্রত্যেকে আপনারা সাফার করেছেন, কষ্ট করেছেন দলের জন্যে, এবং আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাতেই আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ দ্বিতীয়বার মুক্ত হয়েছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা এখনো কিন্তু পূর্ণতা পায় নাই। আমরা এখনো একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করতে পারি নাই। আমি জানি আপনারা সকলেই একটা ভোট দেবার জন্যে উন্মুখ হয়ে আছেন। আমি জানি আমার দেশের মানুষ গত 18 বছর কোন রকম কোনো নির্বাচনে ভোট দিতে পারে নাই। স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন কিংবা এমপি নির্বাচন, কোনো নির্বাচনই এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা এক সময় কথা বলতে ভয় পেতাম, লিখতে ভয় পেতাম, আমরা ভয় পেতাম এলাকা ছাড়া করে দেবে আমাদেরকে। এই রকম হুমকির মধ্যে আমাদের দিন কাটাতে হয়েছে, রাত কাটাতে হয়েছে। আপনাদের সকলের অনেক ত্যাগ, অনেক কিছুর বিনিময়ে বাংলাদেশ এখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কিন্তু আমাদের এখন ঐক্যবদ্ধ থাকবার সময়। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এমন একটি বাংলাদেশ গঠন করি যেখানে মানুষ ভোট দিতে পারবে, নির্ভয়ে কথা বলতে পারবে, আর যেখানে মানুষকে গুম করা হবে না, তুলে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে হত্যা করা হবে না, কারাগারে নিয়ে নির্যাতন করা হবে না। এই রকম একটি বাংলাদেশ আমরা গঠন করব ইনশাল্লাহ। এবং আমরা যদি একসাথে থাকি, কোনো শক্তি নাই, কোনো ষড়যন্ত্রকারীর শক্তি হবে না আমাদেরকে রুখে দেয়, আমাদের পথটাকে কঠিন করে দেয়। সেই কারণে আমি বলবো ভাইরা আমার, আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব এবং ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই একটি নির্বাচন দেবে বলে আমি আশা করছি এই সরকার, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়েই জনগণের সরকার, আপনাদের সরকার প্রতিষ্ঠিত হবে। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.